বৃষ্টির সন্ধ্যায় এইভাবে একবার নিরামিষ আলু ও বাঁধাকপি দিয়ে পাকোড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ। কতটা লোভনীয় লাগছে দেখে। নমস্কার বন্ধুরা, Amrita_and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, বাঁধাকপিটা খুব সুন্দর করে কেটে নিয়ে তারপরে চলে আসব। কেটে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আমি পুরোটাই বাঁধাকপি নিইনি, এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। আর এখানে দেখুন আমি মোট দুটো আলু নিয়েছি। দুটো আলুটাকে খুব সুন্দর করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দিয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 থেকে 15 মিনিট। আর দেখুন আমি কিন্তু একেবারে জলটাকে পরিষ্কার করে কিন্তু জলে আমি ভিজিয়ে রেখেছিলাম যেন কালো না হয় তার জন্য। দেখুন কত সুন্দর করে চকচক করছে আলুগুলোকে। আর দেখুন এখানে আমি বড় বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি দিয়ে দিচ্ছি সবার আগে বাঁধাকপিগুলো। এরপর এখান থেকে আমি জল একেবারে কিন্তু মানে ছেঁকে ছেঁকে নিয়ে নিব, যেন একটুও জল না থাকে, সেইভাবে কিন্তু আমি জল ছেঁকে ছেঁকে এইভাবে নিয়ে নিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু একটু কিন্তু জল নাই, যা জল ছিল আমি কিন্তু সবগুলো পুরোপুরি কিন্তু ছেঁকে নিয়েছি দেখুন। আর যেগুলো থাকবে সেগুলো বাকিগুলো কিন্তু আমি এইভাবে ছেঁকে নিব পরে থেকে। অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব হলুদ। এখানে আছে আদা, জিরে আর লঙ্কা পেস্ট করা আছে, সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। 2 চামচের মতো বেসন দিচ্ছি। এবারে কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তবে কিন্তু চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি কালো জিরে, সাদা জিরে, একটু দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি। এবার সবগুলো উপকরণ দিয়ে আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর দেখুন এগুলোকে আমি কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। 10 থেকে 15 মিনিট মতো ঢেকে রেখে দেব। আর দেখুন ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি, আর প্রায় আমি 10 মিনিটের মতো কিন্তু রেখেছি। তাতে দেখুন কতটা কিন্তু মানে জলগুলো ছেড়ে এসেছে আর কি সুন্দর কিন্তু ভালোভাবে মিশে গেছে। দেখুন দেখুন কত সুন্দর করে মিশে গেছে। আমার হাতে কিন্তু সময় ছিল না, তার জন্য কিন্তু আমি 15 মিনিট রেখেছিলাম। আপনার হাতে যদি সময় থাকে তবে আধ ঘন্টা রেখে দিতে পারেন। তো দেখুন আবারও একটু ভালো করে মেখে নেব। আর দেখুন পাকোড়া করার জন্যে খুব সুন্দর কিন্তু শেপ হতে লেগেছে। দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আর দেখুন এখান থেকে কিন্তু আমি সেই আলু আর বাঁধাকপি মিশ্রণগুলোকে আমি এভাবে নিয়ে নিয়েছি আর এইভাবে বল আকারে শেপ দিয়ে দেবো। আমি কিন্তু এইভাবে শেপ দিয়ে দিচ্ছি, আপনাদের যেমন ইচ্ছা সেইভাবে কিন্তু শেপ দিয়ে দিতে পারেন। তো দেখুন এটা কিন্তু খুব মানে গরম করা যাবে না, তেলটা হালকা করে গরম করতে হবে। দেখুন এইভাবে কিন্তু বুদবুদ আওয়াজ হবে, তাহলে কিন্তু পারফেক্ট কিন্তু এটা তেল গরম হয়েছে।
তো দেখুন সবগুলোকে আমি কিন্তু এইভাবে দিয়ে দিব। আর এইবারে দেখুন একটা একটা করে আমি উল্টে উল্টে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এইগুলোকে কিন্তু আমি কম জাল দিয়ে দিয়ে একেবারে কিন্তু পারফেক্টভাবে ভেতর থেকে মুচমুচে করে নিয়েছি। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, সবগুলোকে কিন্তু পাকোড়া আমি নামিয়ে নিয়েছি। আর পাকোড়াগুলো দেখুন কতটা সুন্দর লোভনীয় লাগছে দেখে। আর দেখুন একবার ডাল ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে, অসাধারণ লাগে খেতে। এই নিরামিষ পাকোড়াটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এইভাবে টমেটো সস দিয়ে তো খেতে দারুণ হয়, এইভাবে কিন্তু স্ন্যাক্স হিসাবে চায়ের সঙ্গেও খেতে ভালো লাগে। বৃষ্টির সন্ধ্যায় এইভাবে একবার নিরামিষ আলু ও বাঁধাকপি দিয়ে পাকোড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। আর খেতে এতটা যে লোভনীয়, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু আর মুচমুচে এই পাকোড়া।